দর্শকের এত চাহিদার তো কারণ আছে, এমনি এমনি তার কমেন্ট করে নাই
শোনেন, আমার মানে কে কে কার কাছে দাম বেশি কম এটা জানি না, আমার কাছে কম দাম আছে সব সময়।
সব সময়। আচ্ছা, এবং এটা হচ্ছে পাইকারির, কিন্তু এটাও একটা বড় বিক্রয় কেন্দ্র।
শোনেন তো, আসলে আমার একা বলে তো আর লাভ নাই, সারা দেশের লোক একজন একরকম প্রতিবেদন করতেছে।
হ্যাঁ, কাস্টমারদেরও বলতে হবে।
কিন্তু গরু হলে 25 লিটার দুধ, 30 লিটার দুধ, আমার অত দুধের দরকার নেই, আমরা দাম কমে দেবো, দুধ মানে যেটা হতে হবে সেটি
হ্যাঁ, যেভাবে বলবো হতে হবে। আচ্ছা, তাতে দাম তো ইনশাল্লাহ আমি যেভাবে প্রতিবেদন করি।
এটা দর্শক বাইরে বিবেচনা করবে।
আচ্ছা, মোটামুটি একেবারে ভাই যে প্রথমে বললো যে পানির দামে শরবত, পানির দামে আজকে শরবতে দিছি।
জি,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 19শে মার্চ 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক গনি মোল্লা ভাই এখান থেকে গাভী বিক্রি করে। আপনারা অনেক দর্শক কমেন্ট করেছেন ফেসবুকে এবং ইউটিউবে, হামজা ডেইরি ফার্মের ভিডিও চাই, হামজা ডেইরি ফার্মের ভিডিও চাই। মাস দুয়েক কিন্তু ভিডিও করাই হয় নাই হামজা ডেইরি ফার্মে। এই সপ্তাহে গনি ভাই ডেকে নিয়ে আসছে, তার কাছে ভরপুর কিছু গাভীর কালেকশন রয়েছে, ঈদ কালেকশন। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ, ব্যবসা খুব ভালো, জাঁকজমক ব্যবসা।
জাঁকজমক ব্যবসা করেন কিন্তু আমাদের তো ডাকেন না, অনেক দর্শক কমেন্ট করে।
আসলে প্রতিবেদন দেওয়া শোনেন সময় হয় না, গরু নিয়ে আসি আমার পাইকারি সেল হয়, কথা
আচ্ছা আচ্ছা, এবং এখন বিশেষ করে মাস দুয়েক হলো গনিবার ব্যাপারীরাই বেশি গরু কিনতেছে আপনার কাছ থেকে।
পাইকারি মানে নিয়ে এসে ব্যাপারী বেশি নিয়ে যাচ্ছে, মানে ব্যাপারী নিয়ে যাচ্ছে, আমি প্রতিবেদন দেওয়া দিতেই পারি না, সময় হচ্ছে।
আচ্ছা, সময় হচ্ছে না, কিন্তু দর্শক তো চায়।
দর্শক চায়
আমি পরে না পেরে ভাইকে কমেন্ট দেখাইছি যে ভাই দেখেন যে দর্শকরা কত পরিমাণ কমেন্ট করছে।
ঠিক আছে, দেখেন দেখে বললাম যে একটা প্রতিবেদন দিই তাহলে আজকে সপ্তাহে,
আচ্ছা, এখন থেকে চেষ্টা করেন প্রতি সপ্তাহে একটা করে কম।
প্রতি সপ্তাহে দেবো ইনশাল্লাহ একটা করে।
আচ্ছা, প্রতি বুধবারে যেমন দেখাতাম একটা করে দেখাই, কারণ আপনার কাছ থেকে দর্শকেরা তো চাহিদার তো কারণ আছে, এমনি এমনিতে আর কমেন্ট করে নাই
জি জি। শোনেন, আমার মানে কে কি কার কাছে দাম বেশি কম এটা জানি না, আমার কাছে কম দাম আছে সব সময়।
সব সময়। আচ্ছা, এবং এটা হচ্ছে পাইকারির, কিন্তু এটাও একটা বড় বিক্রয় কেন্দ্র।
এটা পাইকারি। জি জি জি।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে গাভী বিক্রি করেন, কতগুলো মাল আছে ভাইয়ের কাছে এখন ছোট বড় দিয়ে?
জি, গাভী গরু বিক্রি করা হয়। আর মোটামুটি ছোটো বড় দিয়ে প্রায় 35টার মতো আছে।
এই খামার যেটা আপনাদের দেখাইছি 1 লক্ষ টাকায় বাচ্চা সহ দুধের গাভী দেখাইছি, 3 লাখ 4 লাখ টাকার গাভীও থাকে।
জি জি, সব ধরনের গরু আমার এখানে থাকে।
আজকে ছোট দামের গরিবদের কোনো গাভী নাই।
আছে একটা গরু আছে 1,45,000 ঈদ কালেকশন, আরও বিএলবি কালেকশন হবে
আচ্ছা, এগুলো তো ঈদ কালেকশন, সামনে আরো ভিআইপি কালেকশন হবে। আচ্ছা, এই সপ্তাহে তার মানে 145-এ কি বাচ্চা সহ প্রেগনেন্ট?
না, ওটা প্রেগনেন্ট।
আর উপরে কত দাম আছে ভাই?
জি, উপরে আছে 2,50,000,
দুধ কেমন আছে সর্বোচ্চ?
সর্বোচ্চ ধরেন আপনার 22-23,
আচ্ছা, আর নিচে 45-এরটা
নিচে ধরেন আপনার ওটা 10। জি, 10 কেজি।
10-12 কেজি বা 8-10 কেজি। আচ্ছা, কি কি সুযোগ সুবিধা গনিবার এখানে চালু আছে এখন?
আমার এখানে আজীবনই বাচ্চা সহ গরু হলে যদি দোহন করে দেখে নিতে পারবে, গাব গরু বার জোড়া গ্যারান্টি।
যারা আসে না অনেকে বিশ্বাস করে আপনাদের, আপনারা পুরাতন লোক, অনলাইন চালুই করছেন আপনারা, তো বিশ্বাস করে যে ভাইয়ের কাছ থেকে নিলাম 15 কেজি, ভিডিওতে বলছে আমি ধরে নিয়ে গেলাম, তাদের ক্ষেত্রে কি গ্যারান্টি?
জি জি। শোনেন, আমরা যে গরুগুলো বিক্রি করি বেশিরভাগ গরু আমাদের পুরাতন কাস্টমারের কাছে বিক্রি করা হয়। যদি আমরা খারাপ জিনিস দিতাম, কথায় 2 নম্বর থাকতো, তাহলে কিন্তু বিক্রি করতে পারতাম না।
না, রিপিট বিক্রি করা সম্ভব না। আচ্ছা, তো নতুনদের কোনো সুযোগ নাই?
অবশ্যই আছে। আমার এখানে দামে কম। আপনি একটা গরু মনে করেন যে 2.5 লাখ দিয়ে কিনে, 2 লাখের গরু যদি 2.5 লাখ দিয়ে কেনেন, এক বছর আপনি কোনো দুধ বেশি 50 লাভ করতে পারবেন।
হ্যাঁ, 50,000 লাভ হবে না, না।
আমার কাছে 2 লাখের গরু 2,05,000 অতিরিক্ত লাগবে, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি
আচ্ছা, তাহলে দামে কিন্তু ইনশাল্লাহ 10-20 হাজার টাকা অন্য সবার চেয়ে কম পাবে।
সবসময়, অল টাইম।
আচ্ছা, তো চল।
কেনা থেকে শুরু করে আমার 5,000 2,000 লাভ হলে আমি গরু বিক্রি করি, চালান বাসা বিক্রি করি, এক কথা।
আচ্ছা, মানে সবচেয়ে কম লাভে যতটুকু দেওয়া যায় কাস্টমারদের।
জি জি,
তো চলেন গনি ভাই, অনেকদিন পরে আসছি, কতগুলো দেখাবো? 8-10টা এক এক করে এগুলো দেখাই, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা।
10টা দেখাবো, 10টা।
নম্বর সিরিয়ালে গনি ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। প্রিন্টটা বলে দেই, একটু লালটে আছে, কালো আছে, উপর দিয়ে একটু সাদা আছে, পালান তো সাদাই পুরোটা।
জি জি,
কি জাতের গাভী এটা?
এটা আপনি জার্সি আর হলস্টিন ফ্রিজিয়ান একটু মিক্স আছে।
Holstein Friesian Jersey mix, Jersey মনে হয় বেশি।
জি জি, জার্সির পার্সেন্টেজ বেশি আছে।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ, কিল আছে, 2 পাশ কিল আছে।
আচ্ছা, 6 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই এটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
6 দাঁতে দ্বিতীয় বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাছুর?
জি জি, ছেলে বাচ্চা, মেয়ে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো মনে হয় 100 হলস্টিয়ান ফ্রিজিয়ান, খুবই সুন্দর বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটাও হলস্টিন ফ্রিজিয়ান হয়েছে। জি জি, বাচ্চার বয়স 6 দিন।
বাছুরের বয়স কয়দিন? 6 দিন।
জি, দুধ আপনার এটা 25 গ্রামে থাকবে, 25।
দুধ মোটামুটি দেখানো যাবে না? 25টা।
জি, সকালবেলা একবারে 15-16 এরকম।
সকালবেলা একবারে কত লিটার আসবে? যে পালান করছে এখন এই পালান দহন করলে তো 15 লিটারের উপর দুধ হবে নাকি?
এখানে দোয়ানো হলে 14-15 দুধ আসবে না, 6 দিনের বাচ্চা দুধ তোর গরু না মানে এখনো।
আচ্ছা, আচ্ছা, বিশাল পালন করছে কিন্তু গনি ভাই।
জি জি, অনেক বড় পালানো হয়েছে গরু।
আচ্ছা, এগুলোকে অনেকে অনেকভাবে প্রতিবেদন দেয়, দেখি তো।
ওর মাজাটা দেখেন, মানে আদা তো বেশি মাজাটা ওসার, আর গরু পালানোর একটা দেন একবারে 100%।
আচ্ছা, খুব জাতমান সম্পন্ন গরু তো নাকি? আচ্ছা, সকালে একবার তাহলে 15,
সকালে 15 উবা থাকবে গরু দুধ,
আচ্ছা বিকেলে আবার তাহলে 9-10।
বিকালে 10 ধরেন।
আচ্ছা, তাহলে ষাঁড় বাচ্চা সব 25 লিটারের এই গরু কিনতে হলে দাম কত চাচ্ছেন?
দাম চাইতে গেলে ধরেন নয় 70-80 চাবো না, এগুলো 10,000 লিটার হিসেবে এটা দেবো, 10,000 লিটার
10,000 টাকা লিটার। তাহলে কত? 25 লিটার 250।
250 দাম।
নিলে একটু সম্মানী করবেন না একজনকে? হালকা একটু,
আসলে দাম তো ওরকম আমার চাওয়া নাই, হ্যাঁ তাই হালকা একটু করা যাবে, সমস্যা নেই।
হালকা একটু সম্মান, মেলা দিন পরে অনেকদিন পরে ভিডিও দিচ্ছেন, একটু সম্মানী করে দিবেন কেউ নিলে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
তাহলে 250 চাওয়া থাকলো, ক্রেতা ভাইরা বোনেরা হালকা একটু আলোচনা করে নিতে পারবেন। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, উচ্চতায় মিডিয়াম, আর আরিতে ডবল বডি গাভী, বাচ্চা সহ এবং মাত্রই বাচ্চা হয়েছে।
জি জি, মাত্র এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, ভালো জাত মানে গরু ভাই, আমাদের পাশের বাড়ির গরু, এলাকা থেকে, আমার এলাকার থেকে গরু।
কি জাতের গাভী গনি ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এগুলো হচ্ছে দেশের গরু, আমাদের সেটিং গরু।
হয় দাঁত আপনার 6টা ছিল, দাঁত পরে 8টা হচ্ছে ভাই, দাঁতে কোনো মিথ্যে কথা পাবেন না।
আচ্ছা, দাঁত কয়টা ভাই? 8 দাঁত। দাঁতে কোনো মিথ্যা নাই। আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, মানে মনে হয় মিনিট 10 বা 15 মিনিট হয়েছে এরকম নাকি?
না আধা ঘন্টার মতো হয়েছে।
আধা ঘন্টার মতো।
জি জি,
আচ্ছা, আমি এসেই দেখলাম হচ্ছে তো, তাহলে এর মধ্যে আধা ঘন্টা হয়ে গেছে।
আধা ঘন্টা হয়ে গেছে।
ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
জি জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, কতবার চিপছেন ভাই?
একবার টানা হয়েছে, একবার টাইনে বাচ্চা খাওয়ানো হয়েছে, আর মোটামুটি পরিপূর্ণ দুধ টানা হয় নাই, অর্ধেক টানিছি, 5-6 কেজির মতো টানা হয়েছে।
একবার টানছেন। আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটারের ধারণ ক্ষমতা আছে?
শোনেন, এটা জানা শোনা গরু আছে, যেই নেক দুধ দিয়ে গেলে 17 গ্যারান্টি থাকবে, 17।
17 লিটার গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
জি 17, সকাল বিকাল মিলে,
এই বাচ্চাটা যে এখন একটু কাঁচা আছে তো 2-4 দিন যদি কেউ মনে করে যে রেস্ট করাবো, সুযোগ আছে।
সমস্যা নাই, আছে আছে সুযোগ আছে।
দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম শোনেন, দাম চাইলে গরু কিনা কম আছে, আমি তো প্রথমে বলছি আজকে সারা অল বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দেবো আজকে সব গরুর 1,70,000 দাম পড়বে।
ছোট ছোট করে দেন, একটু গরিব মানুষকে দেই। বলেন তো কত? 1,70,000।
জি,
আমি মাফ করে থুইছি যে ভাই হয়তো 80, 75, 80 এরকম চাবে, আমি একটু ডিসকাউন্ট করে দেবো।
এটা 85-র গরু, 85-র গরু, 70।
কত চাইছেন? 70 না? বেশি টাকা দেবো না, দেখেন এক দাম দিয়ে দেই। কত লিটার দুধ বলছেন গনি ভাই? 17 না? 1,65,000 একদম।
লাভ আর হবে।
একটু গরিব মানুষ গরু নিক, অনেকদিন পরে প্রতিবেদন দিচ্ছি, মানুষ একটু গরু কিনুক।
আচ্ছা ঠিক আছে,
165 ইনশাল্লাহ ষাঁড় বাচ্চা সহ দুধ পাবেন 17 লিটার।
17
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজের মধ্যে পড়ে, বাচ্চা সহ গরু, ইয়াং গরু, মাত্র 2 দাঁত।
বিগ সাইজই। জি, দুই দাঁত। জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
কোলে এটারও ষাঁড় বাচ্চা। আজকে বাচ্চাগুলো যেগুলো বড় বড় আছে, যে 4 দিন 5 দিন, খুব হৃষ্টপুষ্ট।
জি, ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলো হিস্ট্রি বেশি, বাচ্চার বয়স করলে আপনার 3 দিন, কিন্তু বাচ্চা হয়েছে মানে 2 মাসের মতো বয়স, 3 দিন মাত্র।
আচ্ছা, 3 দিন মাত্র, ওই যে নাভি আছে গোড়ালিতে।
নাভি আছে
এগুলো কতবার করে চিপতেছেন ভাই?
রাত্রে 2 বার টানা হয়, হ্যাঁ দিনে একবার দুইবার এরকম, 3-4 টানা হয়।
রাত্রেই 2 বার। আচ্ছা, তার মানে 3-4 বার করে সারাদিন রাতে টানতে হয়।
জি জি জি, এটা দুই বেলা আপনার 18 লিটার 18-19 লিটার পাওয়া যাবে।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে? 18 থেকে 19 লিটার পাওয়া যাবে সকাল বিকাল।
জি জি, সকাল বিকাল দিয়ে।
আচ্ছা, সকালে এমনি একটা নাকি 10-12 কেজি দুধ একবার পাওয়া যাবে না?
হ্যাঁ, একটা 12 লিটার দুধ আসবে করে।
একটা নেই 12 কেজি, বিকেলে আবার 6 কেজি, মোট 18 লিটার।
জি জি, বিকালে 18।
দাম কত আজকে? ইয়াং গরু কম দামে দেন।
এটার দাম চাইলে 2,20,000,
আচ্ছা, বিক্রির দাম
2 লাখ টাকা দাম পড়বে এটা যদি একদম একদম
একদম 2 লাখ একদম। এখানে কি নিলে একটু সম্মানই করবেন কেউ নিলে কাস্টমার, হালকা একটু রমজানের সম্মানই হয়তো।
হালকা সম্মান করা যায়, এমনি কমা দিলে হবে। আর তারও 5,000 কম যান, 1,95,000 দাম।
আচ্ছা, 195 দুধ পোলেটিতে 18 লিটার।
পোলিটি 18 লিটার দুধ
কি কমে দিছি দর্শকদের যে দাম দিছেন মনে হয় বেশি হয়ে গেছে, আমি দিচ্ছি, দাঁড়ান।
যে দাম দিয়েছি দর্শকরা
বিসমিল্লাহির রহমানির রহিম। 190 একদম, লস হবে না ইনশাল্লাহ।
190 লস আসছে গরু। আসলে
চালান থাকলে দেন, আপনি দেন তো, অনেক সময় চালান হলে পরেও দিয়ে দেন। 190, 190 ষাঁড় বাচ্চা সহ বিগ সাইজের একটা 2 দাঁতের গাভী, 18 লিটার দুধ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন গনি ভাই। 3 আর 4-এর বডি প্রায় সমান সমান মনে হয়, নাকি একটু বড় আছে?
ওটা সেটা বড়, আর জাতের মধ্যে 100 একবারে 100 100 জাত, এর উপর কোনো জাতই হয় না।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, পিছন থেকে গলাটা দেখেন একবার চিকন কথা, চামড়াটা একবার পাতলা।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এটা সার বাচ্চা, রাতের বাচ্চা হয়েছে, লাভি ভিজাই রয়েছে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কতক্ষণ?
বাচ্চার বয়স হয়েছে মোটামুটি 4-5 ঘন্টা হয়েছে।
4 থেকে 5 ঘন্টা, মানে ভোর রাতে হয়েছে।
জি জি, খাবার হচ্ছে একবার ক্লিয়ার, দুই বার টানা হয়েছে এটা।
জন্ম ফুল টুল পড়ছে। আচ্ছা, কতবার চিপছেন? দুইবার মোট টানছেন।
জি জি,
আচ্ছা, এগুলো গনি ভাই মোটামুটি পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে?
এগুলো শোনেন, আপনার প্রথম বিয়ানের গরু তো, এটা দ্বিতীয় বিয়ান, সরি প্রথম না, এটা একবার আগে বাচ্চা দিচ্ছে, দাঁতে 6 দাঁত আছে।
হ্যাঁ হ্যাঁ, কয় দাঁত বললেন?
হ্যাঁ, এটা আপনার 10 দিনের মধ্যে দুধ ক্লিয়ার নেমে যাবে, দ্বিতীয় বিয়ান তো।
6 দাঁত। আচ্ছা, 10 দিনের মধ্যে পরিপূর্ণ চলে আসবে।
জি,
কত লিটার গ্যারান্টি দিবেন?
এগুলো আপনার দুই বেলা 16-17 লিটার।
16 থেকে 17 লিটার গ্যারান্টি আছে।
জি জি, গ্যারান্টি এগুলো।
16টা কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, গ্যারান্টি, অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে এগুলো।
দাম কত চাচ্ছেন এটার?
এর দাম পড়বে 1,75,000।
175।
একবার পানির চেয়ে কম দাম, শরবতের চেয়ে কম দাম কি আছে সেইটা
আচ্ছা, আজকে রমজান মাস, পানির চেয়ে শরবতের দাম কম, তার পানির দামে শরবত নাকি?
শরবত।
তাহলে 175-এ 16 লিটারের গাভী নিলে একটু কম দিয়ে দিবেন না?
জি জি, 16 লিটারের গাভি। এটা কম দেওয়া যাবে না ভাই, ভাই এটা কম দেওয়া যাবে।
একদম বলে দেন, আপনি বলে দেন, আমি আর কমাবো না। রমজানের একটা অফার দেন।
এগুলো 2 লাখের বডি আছে না, 2 লাখের জাত আছে না, মান আছে না।
আপনি যদি 190 চায় 5000 কমাই দিতেন, আমরা খুশি খুশি নিতাম, সত্যি কথা।
আচ্ছা যান, আর 5,000 কম, 70 দাম যান।
আচ্ছা, মাত্র 170-এ ষাঁড় বাচ্চা সহ কত লিটারের গাভী? 16 লিটারের গাভী।
16 লিটার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির লাল সাদা পাখরা রঙের একটা গাভী নিয়ে আসলেন। বাচ্চা শহর মধ্যে এটাই শেষ, এরপরে স্যাম্পল হিসেবে কিছু প্রেগনেন্ট গরু দেখাবো।
জি,
এটা কি জাতের ভাই?
এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি জি,
আচ্ছা, রেড ফ্রিজিয়ানের বয়স ইয়াং লাগে, অদাঁত।
দাঁত হয়নি এখনো, ও দাঁত, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে।
জি জি, মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? এটা হচ্ছে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স সময় এরা রাত মানে সিয়ারি খাওয়ার হয়েছে।
আচ্ছা, বাছুরের বয়স কেমন? এই যে কাঁচা নাভি, সেহরির সময়, তার মানে মোটামুটি 5-6 ঘন্টার মতো বাচ্চার বয়স।
জি, 5-6 ঘন্টা হয়েছে। ফুল টুল ক্লিয়ার পড়ে গেছে একবারে অল ক্লিয়ার।
আচ্ছা, চিপসেন কতবার এর মধ্যে?
এটা দুইবার চিপা হয়েছে।
মোট দুইবার চিপসেন।
পালান দেখছেন, ওর পিছনে দাঁড়াতে শুধু পালানো র্যাকই দেখেন।
এবং পালানটা সুন্দর পালান, অ্যাটাচ পালান।
পালানো হয়েছিল বিয়ের সময়, পালানো হয়েছিল মানে 10 কেজির উপর পালানো হয়েছিল শুধু।
আচ্ছা, বিয়েনের সময় এগুলো কত লিটার দুধ দিবে গনি ভাই?
জি, এ গরুগুলো 14-15 দুধ দিয়ে অনায়াসে থাকবে, ওই ইজিলি থাকবে।
ইজিলি। আচ্ছা, তাহলে তো পোলেটিতে যদি 14-15 হয়, এগুলো তো যত বিয়েন দিবে দুধ বাড়বে,
হ্যাঁ, আপনার 3-4 বিয়েন যাবে, দুধ আর বাড়বে যত বিয়েন যাবে।
এক সময় গিয়ে 20-এর উপরে দিবে না?
এগুলো তো 23-24 দুধ আসবে, 3-24।
আচ্ছা, বডিও বাড়বে, দুধও বাড়বে।
দাঁত হয় না গরু হয়েছে কত বড় দেখছেন না।
না, গরু মোটামুটি দাঁত হয় না হিসেবে বড় গরু। দাম কত এটা গনি ভাই?
এর দাম চাইলে 70 65 পড়বে একদম, এটা একদম 65।
একদম 65। যারা টাকার অভাবে রেড ফ্রিজিয়ান কিনতে পারে না, আজকে রেড ফ্রিজিয়ান তারাও কিনবে।
এই অন্য জায়গায় দেন 1,95,000 2 লাখ চাবেনি দাম রে ভাই।
আচ্ছা, এখানে এই জন্যই তো এত চাহিদা, অনেকে বানান লিখতে পারে না।
আমার কথা যে দামে কম দেবো, সেল বেশি।
আমি ভিডিওতে কমেন্টে যা দেখি যে হামজা Dairy farm লিখতে পারতেছে না, কিন্তু মানে বোঝাচ্ছে যে আমি তার ভিডিও চাই।
ভিডিও আছে আমার, তোমার মতো পর্দা তাদেরকে দিতে পারবে না।
আচ্ছা, এই যে যার প্রমাণ 165-তে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা সহ।
বকনা বাচ্চা সহ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন গনি ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফিজিয়ান।
খুব সুন্দর প্রিন্টের গরু।
জি, জাতের মাস্টার এটা একবারে।
আচ্ছা, মাস্টারপিস গরু।
জি জি, দুই দাঁত।
দাঁত কয়টা? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা দেবে।
এর গলাটা দেখেন চিকন, আর মাজাটা কত ভারী।
আর মাথাটা দেন ঝুটিয়ে মাথা একবারে মাথাটা।
আচ্ছা, দুই শিঙের মাঝখানে ঝুটি, দাঁত দুইটা, প্রথম বাচ্চা দিবে।
জি জি জি, দুইটা দাঁত। জি জি, 9 মাস, 2 সপ্তাহের মধ্যে বাচ্চা হয় গরুটা, 2 সপ্তাহ লাগবে।
প্রেগনেন্ট কত মাস? তাও কতদিন সময় আছে আর? এখনো 2 সপ্তাহ। যারা গাভে নিয়ে যেতে চায় তার খামার পর্যন্ত যাবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি জি, হ্যাঁ, এগুলো অল বাংলাদেশ জানি করতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, বাট জরায়ু তো গ্যারান্টি আছে, পোলিটির সমস্যা হয় না, তারপরেও সমস্যা হলে গনি ভাইয়ের।
আর 12 জোড়া গ্যারান্টি এগুলো। জি জি,
এগুলো পোলিটি হিসাবে কত লিটার দুধ দিবে?
এগুলো দুই বেলা আপনি 1700-1800 দুধ দুই প্রথম বিয়ে নেই।
প্রথমেই 17 থেকে 18 লিটার।
আর পালানের চামড়া একবারে রসুনি সুসার সে পাতলা, শরীরের চামড়াও এত পাতলা গরুটার।
আচ্ছা, গরু তো জাতমান সম্পন্ন, বললেনই তো মাস্টারপিস।
জি জি, মাস্টার পিস গরু এটা।
দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইলে 2,05,000,
এমনভাবে একটা দাম দিয়ে দেন যাতে কেউ রেডি করে বিক্রি করলে।
1,95,000 বার, 195।
195। এগুলো রেডি করলে আমি বলতেছি, আমি যেভাবে প্রতিবেদন করি 2 লাখ 30, 20, 40 এরকম কিন্তু সেটা এরকম কিন্তু বিক্রি করা যাবে, কারণ বডিও ডবল বডি, গরুর দাঁতও দুইটা এবং সময় আছে 14 দিন।
এটা 250-র গরু, 250 অন্য জায়গায় যায় না, 2,60,000 চাবেনি, 70 চাবেনি। জি জি, সময় আছে। আর বাচ্চারা বাচ্চাটি অনেক সুন্দর।
আচ্ছা, সব মিলে দাম 195 একদম।
195 একদম।
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে গনি ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু ডবল বডির একটা গাভী, মহিষ অস্ট্রেলিয়া, দেখতেও মহিষের মতোই, বডিও মহিষের বডি।
জি, ডাবল বডি, এটা মহিষে অস্ট্রেলিয়ান গরু। জি জি, মহিষের মতো দেন ডাবল বডি একবারে। আর তেমনি পালানোর জায়গা দেন, পালানোর পিছনের জায়গা দেন একবার কুচি কুচি হয়ে রয়েছে, চামড়া ভাঁজ হওয়া রয়েছে, বিশাল পালান হবে।
হ্যাঁ, চামড়া ভাঁজ হয়ে আছে। আচ্ছা, মানে যে দোকানে যে পর্দা থাকে, পর্দা যেমন ভাঁজ হয়ে থাকে, এর পালানের চামড়া ওইরকম ভাঁজ হয়ে আছে।
জি জি, ওরকম ভাঁজ হওয়া রয়েছে, অনেক পালান হবে গরুটার।
বয়স কয় দাঁত?
দুই দাঁত মাত্র,
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, সেই হিসাবে পালান কিন্তু অনেক চামড়া সফট দেখে বোঝা যাচ্ছে।
আর পালান অনেক হবে তো পালান।
এখনো কতদিন সময় আছে আর?
সময় আছে আপনি 20 দিন এখনো গরুর।
আরো 20 দিন, তাহলে সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
জি, এটা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
এগুলো কত লিটারের গাভী হবে ভাই?
আপনি সর্বনিচে গরুটা 15 10 একবার লিগেলে
আচ্ছা, বডি তো যে বডি, আপনি তো আরো বেশি বলতে পারতেন।
বেশি বলা যায়, বলে লাভ কি, আর হয়তো হবে তো।
আচ্ছা, হতে তো আবার হবে 15 কেজি, তাহলে কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, গ্যারান্টি দেবে, আমি এই গরুটা গ্যারান্টি দিতে পারবো।
গ্যারান্টি আছে।
জি, দাম পড়বে 1,65,000।
দাম কত চাচ্ছেন এটার?
এটা গোস্তের দাম ভাই, গোস্ত আছে কত?
এ মাংসের দামে করে দেবো আজকে।
4.5 মণ 5 মণ গোস্ত নাই?
5 মণ প্লাস গোস্ত আছে গরুটার।
5 মণ, 5 25 সঙ্গে 125, একটা বাচ্চা বেরোলে 30।
ভাই 25,000 টাকা গোস্ত আছে না কেন, 30,000 টাকা গোস্ত পাইতেছে না মানুষ।
আচ্ছা যাই হোক, আমি কম করেই ধরলাম, তার মানে গাভী বাচ্চা দিয়ে কিন্তু 150-র উপরে।
150-র উপরে আছে,
আমরা সব মিলে প্যাকেজ করছি 165।
165।
তার মানে মৌসুমী ব্যাপারী যদি নেন একটু সম্মানী করে দেওয়া হবে, আর যদি নিয়ে বিক্রি করে 1,85,000 70 80 এরকম বিক্রি করা যাবে নাকি?
এই গরুগুলো 2 লাখের সময় বিক্রি হয়েছে পালান বড় হলে।
পালান বড় হলে এখন কি সম্ভব বিক্রি করা? পালান বড় হলে
না না, এখন আপনার এখনও হয়তো ওই গরু অনেকে 1,95,000 90 চাচ্ছে, কিন্তু আমি যেটা বিক্রি করবো সেটার দাম চাই 165।
কত বললেন? 100, মাত্র 165,000। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
যে কটা আছে সব পানির দামে দিয়ে দেবো এখন।
8 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু মিডিয়ামের চেয়ে বড় সাইজের গাভী।
এগুলো মাঝারে আর কি, মাঝারে বড় গরু, বড় মাঝারে গরু।
আচ্ছা, বড় মাঝারি ধরে কিনতে পারবে। কি জাতের গাভী এটা?
এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। মাঝারি হলেও হ্যাঁ অনেক বড় গাভীর সাথে পালানে বাইজ দিবে।
এটা মাস্টার পিস গরু। দেখেন ওর মাজাটা দেখেন, মাজাটা মানে এক হাতের বাড়ির সামনের দিকটা কত চিকন হয়েছে দেখেন, সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর গাভী।
প্রথম বিয়ে গাবি, 4 দাঁত হচ্ছে।
মা দাঁত কয়টা? মাত্র 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি জি, প্রথম বাচ্চা
এবং এই পালানের গরুগুলো আমার বেশ পছন্দ, গোল পালান, বাটগুলো ছড়ানো, দুধে ভালো হবে।
গোল পালান, গরু দুধও ভালো হবে। জি জি,
আচ্ছা, এগুলো কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই? রেডি হয়ে গেছে, তাও এক সপ্তাহ সময় আছে।
এগুলো 1 সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা হবে হয়তো, 1 সপ্তাহ লাগবে। গরু মাজা তো ভাঙেনি এখনো।
আচ্ছা, এগুলো কি কেউ বাচ্চা ডেলিভারি করে চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে,
বাচ্চা প্রসব করানোর সুযোগ আছে। এগুলো দুধের আইডিয়া কেমন সর্বনিম্ন?
আপনি সর্বনিম্ন 15,
পালানে তো আর একটু মনে হয় বেশি হতে পারে।
বেশি বললে লাভ নাই, যেটা হবে সেটাই বলা লাগবে।
আচ্ছা, তবে কম কম বলাই ভালো, এরকম বললে মান থাকে।
জি জি, এটার দাম পড়বে 1,75,000।
দাম কত চাচ্ছেন? 175।
জি, একদম 70, কোনো দাম দর চলবে না, না কোনো কথা হবে না।
আর এক দামে নিলে 170। এখানে আর কোনো দরদামের সুযোগ নাই, আর কেউ চায়নও না, কারণ যে গরু যে দামে দিচ্ছি।
এ গরুর জন্য দাম দর করলে ফোন না দেয়, না দেয় ভালো।
আচ্ছা, 1,80,000-85 কিন্তু দাম চাওয়ার জায়গা আছে।
85 কি 90 বেচার জায়গা, এটা দাম ছাড়ার জায়গা নয়।
আচ্ছা, আমরা দেখছি হচ্ছে কত? 170 এক দাম।
70, 1,70,000 একদম।
চ্যালেঞ্জিং দাম থাকবে আজকে, আপনারা এর চেয়ে কমে কোথাও পেলে অন্য জায়গা থেকে কিনে নেবেন।
জি জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন। আজকে কিন্তু যে কটা আর দেখাবো সব পানির দাম।
পানির দাম, পানির সে কম দাম।
এটা কি জাত?
এটা হলস্টিন ফিজিয়ান, এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ে গরুটা।
বয়স কয় দাঁত? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চার গাভী, পেটে বাচ্চা আছে।
জি জি, পেটে বাচ্চা আছে।
বাটগুলো দেখেন একবারে এক ধারের বাট। কত দিনের মধ্যে বাচ্চা দিবে গনি ভাই?
এগুলো আপনি 10-15 দিন লাগবে, জানা আছে গরুগুলো।
জানা আছে না রেকর্ড? আচ্ছা, সবগুলোই তো এখন এলাকা থেকেই কেনা হচ্ছে।
হ্যাঁ এলাকায়, এখন এলাকাতে সংগ্রহ করা গরু।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ মারছে?
এগুলো প্রথম বিয়ে আপনার 11 লিটার 10-11 দুধ আছে।
আচ্ছা, এই বিয়ে নাকি 12-13 কেজি দুধের আইডিয়া নিঃসন্দেহে আসবে।
এগুলো 12-13 একবারে নিঃসন্দেহে আসবে। ওর পালান কি দেখেন তো, 2 লাখ টাকার গরু এত সুন্দর পালান হয় না কোনো গরু।
হ্যাঁ, এবং বাটগুলো 100-100 বাট।
আর বাটগুলো 2.5 লাখ 3 লাখ টাকার গরু এত সুন্দর স্কোয়ার বাট হয় না কোনো গরু।
আচ্ছা, সুন্দর বাট আছে। তার মানে আমার কোনো গরিব ভাই বোনেরা, কিস্তি তোলা মা বোনেরা ইনশাল্লাহ নিতে পারবে।
এগুলো সবাই নিতে পারবে।
আর দেবো হচ্ছে ডিম বেশি বিক্রির টাকায়।
জি জি জি,
দাম কত একবারে বলে দিবেন?
একবারে 1,55,000।
একদম 155, 50 করে দেই ভাই, একদম পানির দাম দিয়ে দেবো আজকে।
জি, 50 করে দিতে লাভ হলো না ভাই।
পানির চেয়ে বলছেন না কমে।
আচ্ছা যান, আপনি কয়েছেন যান, 50 দাম, 50 একবার ভালো।
150 ফালানো দাম, এগুলো নিয়ে যাবেন, শুধু গাড়ি ভাড়াটা বেশি হবে, তাছাড়া আপনার এলাকার হাটে তুললেও এর চেয়ে বেশি দামে বিক্রি করা হবে।
আর 65 দিকে নাই, 65
সেটাই 150 আজকে একদম।
একদম।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আমরা শুধু স্যাম্পল হিসাবে রমজান মাস এটা শেষ করে দিলাম। গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা এসে দেখে শুনে আরো কম দামের গরু আছে, বেশি দামের গরু আছে, মিডিয়াম দামের গরু আছে, এসে কিনবেন। যেটা দেখতেছি এটা কি জাত?
এটা আপনার জার্সি ফিজিয়ান করা সেটাও।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি জি।
বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা হবে?
এটা আপনার প্রথম বাচ্চা।
ফার্স্ট বাচ্চা দিবে।
জি।
কতদিন সময় আছে?
সময় আছে আপনি 10-12 দিন এখনো।
আমাদের ছোট দামের গরু কই একটা বলছিলেন, এইটাই কম দামে দিয়ে দেবো।
এই ছোটো দামে দেখ
আচ্ছা, কতদিন সময় আছে আর?
10-12 দিন, 12 জোড়া গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি
গনি ভাই, এগুলো তো জার্নি করবে, অল বাংলাদেশ যাবে।
হ্যাঁ হ্যাঁ, খুব পড়বে, কোনো সমস্যা নেই, অল বাংলাদেশ পড়বে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো দুই বেলা আপনার মানে 12 লিটার থাকবে।
লিটার 12 দুধ আসবে।
জি জি।
আপনি দাম প্রথমে তো ভিডিওতে বলে দিছেন, আমারও মাপ হইছে, আমি একটা দাম দিয়ে দিই, ফার্স্ট ক্লাস একটা দাম দিয়ে দেবো, এটাই শেষ, আর কিছু বলবো না অনেকদিন।
আচ্ছা ঠিক আছে। লস আপনি
ঠিক আছে, 40ও দেবো না, 1,38,000। ওই 2,000 টাকা এক বস্তা খাদ্য মানুষ এই রমজান মাসে খাওয়াবে।
দুধ করে এগুলো তো।
একদম ভাই, আপনি চাইলে আমি জানি যে 50-55 চাইতে পারবেন, একদম দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যান লাস্ট গরু আর।
ঠিক আছে। আচ্ছা, 138 কিন্তু, 40 কিন্তু দেই নাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, 138। আর এই 2,000 টাকা দিছি হচ্ছে আমার যারা খামারি ভাই বোনেরা আছে তারা এক মাস একে খাবার খাওয়াবে দানাদার, সেই টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01773 90 10 72, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন, বিশেষ করে আজকে যেভাবে গরুর দাম দিছেন এই দাম নিয়ে দর্শকদের কিছু বলবেন?
জি শোনেন, তো আসলে আমার একা বলে তো লাভ নাই, সারা দেশের লোক একজন একরকম প্রতিবেদন করতেছে।
হ্যাঁ, কাস্টমারদের বলতে হবে।
কিন্তু গরু হলে 25 লিটার দুধ, 30 লিটার দুধ, আমার অত দুধের দরকার নেই, আমরা দাম কমে দেবো, দুধ মানে যেটা হতে হবে সেটি
হ্যাঁ, যেভাবে বলবো হতে হবে। আচ্ছা, তাতে দাম তো ইনশাল্লাহ আমি যেভাবে প্রতিবেদন করি, আচ্ছা মোটামুটি একেবারে ভাই যে প্রথমে বললো যে পানির দামে শরবত, পানির দামে আজকে শরবতে দিছি।
এটা দর্শক বাইরে বিবেচনা করবে। জি জি।
তো অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে চেষ্টা করবেন একটা করে ভিডিও দেওয়ার জন্য, অনেক দর্শক অপেক্ষা করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।